দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
শান্তদা, অরূপদা, নির্মাল্য।
আরামবাগের স্বেচ্ছাসেবী সংগঠন আগামীর সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল শনিবার হুগলির আরামবাগের পারুল সংলগ্ন একটি বেসরকারি লজে। এই সাংবাদিক সম্মেলন থেকে জানানো হলো দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর কথা। জানা গেছে, আরামবাগ আগামী সোসাইটির পক্ষ থেকে 17ই ডিসেম্বর পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড় সংলগ্ন বেশ কিছু গ্রামে প্রতি বছরের ন্যায় এবছরও শীতবস্ত্র উপহার স্বরূপ তুলে দেবে এই সোসাইটির কর্মকর্তা থেকে শুরু করে সদস্যরা।
আমাদের কর্মসূচি, যে কর্মসূচি আমরা শুরু করছি, আমরা আইনজীবী অরূপরতন হাজরা এবং সমাজকর্মী ইসমাইল মোহাম্মদ ইসমাইল সাহেব আছেন, সাথী অরূপ সরকার আছেন এবং
এই নিয়েও এদিনের এই সাংবাদিক সম্মেলনটি অনুষ্ঠিত হল।
নির্মাল্য অনেক মানুষ আজকে উপস্থিত হয়েছেন। আমাদের এই উদ্দেশ্য আপনাদেরকেও আমরা বলবো পাশে চাই সবসময়ের জন্য আগামীর পাশে থাকুন, যাতে করে আগামী দিনে আরও কাজ করতে পারেন।
সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন আগামী সোসাইটির চয়ন আহমেদ, মানোয়ার ইসমাইল, শুভেন্দু নন্দী, আইনজীবী অরূপ রতন হাজরা, সৌরভ দে, শান্তিমোহন সরকার থেকে শুরু করে আরও অন্যান্য সদস্যবৃন্দ। আগামী সোসাইটির এই উদ্যোগকে আরামবাগবাসী সাধুবাদ জানিয়েছেন। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
যারা আজকে আমাদের এই অনুষ্ঠানে লাইভ সম্প্রচার দেখছেন তাদের সকলকেই আমি আগামী সোসাইটি, আরামবাগ আগামী সোসাইটির তরফ থেকে শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছি। আর কয়েকটা দিন পরেই আমরা নতুন বছরের পদার্পণ করব, ইংরেজি নতুন নববর্ষ। অগ্রিম শুভেচ্ছা জানাই। সাথে সাথে আজকের যে বিষয় নিয়ে আমরা লাইভে এসেছি, যে অনুষ্ঠান আমাদের আজকের, সেটা আপনারা জানেন যে বিগত কয়েক বছর ধরে আমাদের আগামী সোসাইটি আমাদের আরামবাগ তথা হুগলি জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সমাজ সংগঠকমূলক কাজে নিয়োজিত আছে। বিশেষ করে আমরা শীতের সময় আপনারা জানেন প্রতি বছর পুরুলিয়ায় গিয়ে উপস্থিত হয়। কারণ পুরুলিয়া যাওয়ার উদ্দেশ্য আমাদের যেটা, সেটা হচ্ছে পুরুলিয়াবাসী কিন্তু আমাদের আগামী সোসাইটির আত্মিক আত্মীয়, তারা আমাদের আত্মীয়। সেই আত্মীয় পরিজনগুলো ঠিক কেমন আছে, তাদের সুখ দুঃখের ভাগ নিতে, তাদের সঙ্গে বিভিন্ন আলাপ চারিতায় মত্ত হতে তাদের কাছে আমরা উপস্থিত হয় প্রতি বছর। সেই আত্মীয়গুলো কেমন আছেন সেই জন্যেই আমরা তাদের জন্য কিছু উপহার, শীতের উপহার নিয়ে আগামী সোসাইটির তরফ থেকে আমরা সেখানে উপস্থিত হব। আজকে আমরা যথারীতি রওনা দেব এবং আগামীকাল আমাদের সেই কর্মসূচি আছে। পুরুলিয়ার প্রত্যন্ত যে অযোধ্যা পাহাড় এলাকায় যে 5-7টি গ্রাম আছে, সেই গ্রামের মানুষ যারা আমাদের আগামী সোসাইটির আত্মীয়, আগেই বলেছি আত্মিক আত্মীয়, তাদের সঙ্গে আমাদের এই যাওয়া আসা পর্বে একটা নিবিড় সম্পর্ক গড়ে উঠেছে। সেই মানুষগুলোর খোঁজ খবর নেওয়ার জন্যই কিন্তু আমাদের এই উদ্দেশ্য। আজকে ডিটেলিং করবেন আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট আইনজীবী আরামবাগ মহকুমা কোর্টের অরূপরতন হাজরা আছেন আমার একদম বাঁদিকে, আছেন আমার অগ্রজ প্রতিম আমার দাদা, এলাকার বিশিষ্ট সমাজকর্মী শেখ মোহাম্মদ ইসমাইল এবং আছেন সৌরভবাবু, আছেন সৌরভ দে, অর্থাৎ উনি হচ্ছেন ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, এবং নির্মাল্য ভট্টাচার্য আছেন বিশিষ্ট উদ্যোগপতি। এছাড়াও আজকে ডিটেলিং যারা করবেন তারা আমাদের আগামী সোসাইটির সভাপতি ভাই রুবেল ভাতৃপ্রতিম রুবেল আছে এবং শুভেন্দু নন্দী, আর শুভেন্দু হচ্ছে সম্পাদক আমাদের আগামী সোসাইটির। এই বিষয়টা আমি প্রথমেই সম্পাদক এবং সভাপতি কে বলবো যে বিষয়টা একটু ডিটেলিং করে দেওয়ার পর আমাদের অতিথি যারা আছে তারা একটু বলবেন।
এখানটা থেকে।
তো এখানেতে মিলিত হয়েছি যে আমাদের বিশিষ্ট জনতা এখানে উপস্থিত আছেন, আমাদের আগামী সদস্যরা উপস্থিত আছেন, যে আরামবাগ আগামী সোসাইটি, এই আরামবাগ আগামী সোসাইটির পক্ষ থেকে আজকের দিনে আমরা পুরুলিয়া রওনা দিচ্ছি আগামীকালকে পুরুলিয়ার যে কর্মসূচি সেটার জন্য। এবার বলতে গেলে বিষয়টা একটুখানি বলে নেওয়া ভালো যে আমরা আরামবাগ আগামী সোসাইটির পক্ষ থেকে যে প্রোগ্রাম, এই পুরুলিয়ার কর্মসূচি আমরা বিগত 4টে বছর ধরে আমরা এই কর্মসূচি করছি এবং এটা 5 বছরে আমরা পদার্পণ করেছি। তো এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে আমরা যেটা লক্ষ্য করেছি যে আমরা পুরুলিয়া যাচ্ছি এবং যে শীত বস্ত্র, শীতের যে উষ্ণ অভ্যর্থনা জানানোর জন্য আমরা যেমন এখানেতে হচ্ছে একদম নিউবর্ন বেবি যারা বাচ্চা, সেই বাচ্চাদের একদম ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে তার মায়ের শাড়ি থেকে শুরু করে আমরা বয়স্ক মানুষের প্রায় 300 জনের মতো বয়স্ক মানুষের চাদর এবং তার সাথে হচ্ছে অনেক কিছু যারা বাচ্চা রয়েছে প্রায় 200 বাচ্চার জন্য আমরা সোয়েটার এবং তার সাথে সাথে আমরা যে বয়স্ক মানুষরা আছে, অর্থাৎ আমরা একদম বাচ্চা থেকে বয়স্ক মানুষদেরকে আমরা সেখানে প্রায় 750 জন মানুষকে আমরা সাহায্য সহযোগিতার হাত আমরা আগামী সোসাইটির পক্ষ থেকে বাড়িয়ে দিচ্ছি। এবং এই কর্মসূচিটা করতে গিয়ে আমরা লক্ষ্য করেছি যে বিগত দিনের থেকে এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে প্রায় 500 শতাধিক মানুষ আজকে আমাদের এই কর্মসূচির জন্য ডাইরেক্টভাবে, কেউ ইনডাইরেক্টভাবে, কেউ প্রত্যক্ষভাবে, কেউ পরোক্ষভাবে আমাদের কাছে সাহায্যের হাত, আমরা পুরুলিয়ায় যাব যে উপহার নিয়ে, সেই উপহার তারা আমাদের কাছে তুলে দিয়েছে।
শীতের সময় তাদের কিছু জামা কাপড় তুলে দেওয়া, এটা সত্যিই ভালো লাগছে ভেবে। এবং আমি নিজে আজকে অঙ্গীকার করছি, আমি এই যে আগামী, এই আগামী দিনে যাতে আরও ভালোভাবে এই কাজগুলো করতে পারে, তার জন্য আমি এদের সঙ্গে যুক্ত ওতপ্রোতভাবে থাকবো, এটা আমি অঙ্গীকার করছি। এবং আমার পরিচিত যে সমস্ত মানুষ আছেন, সহৃদয় মানুষ, তাদেরকেও চেষ্টা করব এই আগামীতে নিয়ে এসে এখানে কিছু ডোনেট করার।
আমাদের
আলাইকুম এবং সকলকে নমস্কার।
এই যে উদ্দেশ্য এদের আগামী বলে যে স্বপ্ন দেখেছে, স্বপ্নটাকে বাস্তবায়িত করার জন্য এই কয়েক বছর ধরে দেখছি আমার এই সব ভাইয়েরা আছে, আমার ছেলেও আছে, আরও অনেকে আছে, এই উদ্যোগ নিয়ে যে বেরিয়েছে মানুষ হয়ে মানুষের পাশে থাকা, যে মানুষ হয়ে আমরা এসেছি, এই যে আমরা জাতি ধর্ম নিয়ে আমরা যে চলছি, তার মাঝখানে আমাদেরকে ভাবতে হবে আমি আমার এক পাশে আর এক ভাইয়ের পাশে থাকবো। পিছিয়ে পড়া এলাকা পুরুলিয়া, বাঁকুড়া, সেই জায়গায় বা এখানে যত রাইস মিল আছে, যার দুস্থ আছে তাদের পাশে থাকে। এতে আমরা গর্বিত যে এরা করছে, এরা স্বপ্ন দেখেছে, স্বপ্নটাকে বাস্তবায়িত করছে। এটা আগামী দিন আরও করুক, মানুষের পাশে থাকুক, ঈশ্বর এদের সঙ্গে থাকবে, এটাই আমি আশা রাখি। আর আগামী দিন আরও যারা দেখছে, এই নিউজ দেখবে আর করবে, আমি এটা বলতে যাচ্ছিলাম যে এই নিউজ করার একটাই উদ্দেশ্য, আরও মানুষ দেখুক, দেখে উৎসাহিত হোক, অনুপ্রাণিত হোক, হয়ে তারাও করুক কিছু কাজ। আমাকে সবসময় ভাবতে হবে আমি মানুষ হয়ে এসেছি, কিছু করতে হবে আমাকে। এই একটু আগে আমি আমার ভাই অরূপের সঙ্গে কথা বলছিলাম যে আমরা এসেছি, প্রত্যেকে ফিরে যাবো, বাবার কথা খবর নিচ্ছিলাম, তো ফিরে যাওয়ার আগে কিছু কাজ করে যেতে হবে। এটাকে সবাইকে ভাবতে হবে, কিছু করে আমি মরি, মরতে তো আমাকে হবেই, আমি এসেছি মরার জন্যই, জন্মেছি ফিরে যাওয়ার জন্য। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
নমস্কার, আসসালামু আলাইকুম। প্রথমেই যেটা আমি এই সংগঠনের সূচনা এবং ভাই শুভেন্দু ডিটেলস অনেক কিছুই আপনাদের সামনে তুলে ধরেছে বা বলেছে। তো আমরা একটা অন্যরকম প্ল্যাটফর্মে কাজ করতে চাই এবং চেষ্টা করছি কাজ করার, যেখানে হচ্ছে আর্ত মানুষ, পিছিয়ে পড়া মানুষ এবং পিছিয়ে পড়া সমাজের জন্য কাজ করতে চাইছি।
এসি নার্সিংহোম 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।